আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছো। আমরা ইনশাল্লাহ সবাই তোমাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। তোমাদের সাথে সবার সাথে বলছিলাম যে তিশা সাদা ফার্নিচারগুলো আমি সব কিছু দিয়ে দেবো ওকে। তো সাদা ফার্নিচারগুলো ওরে সব দিয়ে দিছি আমি, এখন বাসা ফাঁকা। আর বলছিলাম যে যাওয়ার সময় স্বামী মন্থাকে নিয়ে যাব। তো তিশা যে এত তাড়াতাড়ি রাজি হবে আমি বুঝতে পারি নাই। আমি ভাবছি ও বলবে আম্মু আরও পরে যাও। আমি বলার পর বলছে আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি যেটা করো, তুমি যেটা শান্তি পাও। ওদের অনেক দিন আমি রাখছি, এখন আর রাখতে পারবো না, কারণ তুমি এবার বলছো আমি যাওয়ার সময় ওদের নিয়ে যাব। তা সানিমের জন্মদিন হয়েছে, এখন বেড়াইলাম, এখন যাই, আবার বেড়াতে আসা যাওয়া তো আসবোই আবার। তো তারপরে আমি সব কিছু ওদের দিয়া আমি আসছি বাসায় স্বামী মন্থাকে নিয়ে। অবশেষে ওদেরকে আনতে পারছি তোমাদের দোয়া আল্লাহর রহমতে। আমি আজকে অনেক খুশি, এখন আমি অনেক খুশি স্বামী মন্থা আমার কাছে। আমি 2 দিন ভিডিও দিতে পারি নাই, কারণ আমার বাসা এত এলোমেলো ছিল যা বলার বাইরে। স্বামী মন্থার মানে পোশাক, তারপরে জুতো, অনেক কিছু, মানে গাঁটটি কয়েকটা মানে বিছানার চাদরের ভিতরে পেঁচাই নিয়ে আসছি, তা তো তোমরা দেখছো ভিডিওর ভিতরে অনেক কিছু। তো এইগুলো নিয়ে আসার পরে আর ওদের ফার্নিচার দিয়ে দিছি, মানে এইগুলো দিয়ে দেওয়ার পরে আর ওইখান থেকে আমি আসার পরে এত এলোমেলো হয়েছে, বাসা চেঞ্জ করলেও এত এলোমেলো হয় না, মানে বাসা এত এলোমেলো হয়েছে। তো এগুলো 2 দিন ধরে কিছু কিছু হালকা হালকা গুছাইছি তোমার আঙ্কেলে, আমি, মন্থা, স্বামী সবাই মিল্লা। তারপরে স্বামীর মন খারাপ, 1.5 বছর ওইখানে ছিল, ওখান থেকে আসছে, এখন ওর মনটা অনেক খারাপ। তারপরের দিনে আমি বলছি যাও বুবুর সাথে দেখা করে আসো, দেখছি অনেক কান্না করে। ভাই বোনের সম্পর্ক মনে হয় এরকমই হয়। তো দেখছি অনেক কান্না করে, বলছি যাও যাইয়া বুবুর সাথে দেখা করে আসো। তারপরে প্রথম দিনও গেছে, যাওয়ার পর সন্ধ্যার পর আসছে, দুপুরের দিকে গেছে, সন্ধ্যার পর আসছে। পরের দিন আবার মন্থারে সহ পাঠাইছি, মন্থারও দেখছি মনটা খারাপ, তিশাও কথা বলছে, দেখছি কান্না কান্না কণ্ঠ। তারপর মন্থাকে আমি আবার পাঠাই দিছি, বলছি যাও তুমি একটু দেখা করে আসো দিদিয়ার সাথে, তাহলে তোমার ভালো লাগবে। তা ওদেরকে সবাইকে রাইখে আসছি, ওদের নিয়ে আসছি। এখন তিশা মনে করে আম্মু মনে হয় আর আসবে না, স্বামী মন্থা গেছে, এতদিন মনে হয় ওদের জন্যই আসতো মাঝে মাঝে, হ্যাঁ এটা ও ভাবে। হ্যাঁ স্বামী মন্থার কারণে একটু মাঝে মাঝে গেছি, এটা সত্য, কিন্তু এখন যাওয়া পড়বে, অনেকটাই কম যাওয়া পড়বে। আলিশাকে মাঝে মাঝে নিয়ে আসবো বাসায় মনে পড়লে, আমার যাওয়া পড়বে একটু কম। যাই হোক, তারপরে আমি চিন্তা করছি বাসায়, আমার বাসায় টোটাল ফার্নিচার আমি সব এক রকমের ফার্নিচার বানাবো। ওদের এই যে আমি ডাইনিংয়ের পরিবর্তে ডাইনিং দিছি, যা যা দিছি আমি ওদেরকে সবই রেখে আসছি। আমি শুধু ডাইনিংটা আর বুক সেলফটা নিয়ে আসছি, আর কিছু আনি নাই। যে আপাতত আমার যা আছে এগুলো নিয়েই আমি এখন কিছুদিন থাকবো। আর ওদের স্বামী মুনতাহার রুমে এখন আমি খাট কিনলে কিনতে পারি, কিন্তু আমি নর্মাল খাট কিনবো না। আমি ভাবছি কিছুদিন যাক, একসাথে আমরা টোটাল বাসায় একদম এক সেট সেগুনের ফার্নিচার বানাবো সেগুন কাঠ দিয়া। তোমার এই যে আমাদের রুমে যে এখন যে ফার্নিচারটা আছে কফি কালার, ওই ফার্নিচারটা আমি গেস্ট বেডে দিয়ে দেব। আর স্বামী মুনতাহার আর আমার আর ড্রয়িং ডাইনিং রুমে সোফা, তারপর ডাইনিং টেবিল, তারপরে আমাদের রুমে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, স্বামী মুনতাহার রুমে খাট, আলমারি, তারপর ড্রেসিং টেবিল বানাই কিনা মুনতাহার রুমে সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে সাদা, আমি তিশার ফার্নিচারের সাথে ম্যাচিং করে ড্রেসিং টেবিলটা বানাইছিলাম অটবি থেকে, খুব সুন্দর হয়েছে ড্রেসিং টেবিলটা। তো ওইটা ওর আছে, এখন বানাবো কিনা ড্রেসিং টেবিলটা জানি না, কিন্তু আর সব কিছুই সেগুনের বানানোর চিন্তা ভাবনা করতেছি। কারণ অটবির ফার্নিচার এগুলা কিনলে হয় কি কিছুদিন পর ওগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য চিন্তা করছি না একসাথে সেগুনের ফার্নিচার সব কিছু বানাই নেবো আমরা। তো এই জন্য বাসাটা এলোমেলো, বাসাটা ফাঁকা, ভালোও লাগে না। তোমাদের কাছে কি শেয়ার করব, বাসাটা সাজানো ছিল, তারপর ওদের ফার্নিচার দিয়ে দেওয়ার পরে একদম বাসাটা সম্পূর্ণ এলোমেলো হয়ে গেছে। এখন বাসাটা দেখানোর মতো পরিবেশই নাই। তারপরও আমার ভালো লাগে, আমার ছেলে, আমার ছেলের বউ আমার কাছে আছে। শূন্য বাসা হইলেও আমার কাছে ভালো লাগে, মনে হয় যেন সব জায়গায় আমার পূর্ণতা। আমার বউ, আমার ছেলে আমার ঘরে আছে, আমার দুই ছেলে। মেয়ে বিয়ে দিলে শ্বশুরবাড়ি থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু ছেলে তো মায়ের কাছেই থাকে, ছেলের বউ তো শাশুড়ির কাছেই থাকবে, এটাই তো নিয়ম। তো এখন আমরা বউ শাশুড়ি মিলে এখন অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তোমরা সবাই দোয়া করবা আমার দুই ছেলে দুই বউ নিয়ে আমি যেন সারা জীবন থাকতে পারি, ওদের আদরের মা হয়েই যেন থাকতে পারি, আমি যেন ওদের কাছে কখনোই যেন খারাপ মা না হই। তোমরা এটা দোয়া করবা। মুনতাহা আমাকে অনেক ভালোবাসে, আমিও মুনতাহাকে অনেক ভালোবাসি। আল্লাহর কাছে বলি আমাদের এই সম্পর্কটা যেন সারা জীবন থাকে। চেষ্টা করব, কিন্তু এক জায়গায় থাকলে মা মেয়েও টুকিটাকি হয়, ওইটা কোনো ব্যাপার না। মুনতাহার যথেষ্ট ধৈর্য আছে, আর আমিও ওইরকম হুটহাট করে ওইরকমই করি না। ইনশাল্লাহ পারবো আমরা মানাই নিতে, ম্যানেজ করে নিতে, ইনশাল্লাহ তোমাদের দোয়ায় অবশ্যই পারবো। তো আজকে মুনতাহাকে নিয়ে একটু বের হইলাম, এই যে রিং লাইট, তারপরে কি কি মুনতাহার লাগবে ভিডিও বানানোর জন্য, এগুলো আনার জন্য আমি আর মুনতাহা সানিম তিনজনে বের হয়েছি। স্বামী বের হয় না, বলে আম্মু তোমরা যাও আমি একটু ঘুমাবো। তা ওকে খাওয়াই দিছি, খাওয়াই দেওয়ার পরেও শুয়ে আছে, বলে যে আম্মু তোমরা যাও আমি একটু ঘুমাবো। তো বলছি আচ্ছা ঠিক আছে বাবা। ওরে কোনো কিছুতেই চাপ দিই না, কারণ ওদের বাসা থেকে আসছে, ওর যা ভালো লাগে আমি তাই ওকে করতে দিই। কালকেও সোসাইটিতে ওর ফ্রেন্ডের সাথে সব বন্ধুদের সাথে দেখা করছে। আমরা তো এই সোসাইটিতেই ও বড় হয়েছে, আমরা অনেক বছর এই সোসাইটিতে, প্রায় 12-13 বছর আমরা এই সোসাইটিতে থাকি। তাই জন্য ওর সব ফ্রেন্ডের সাথে কালকে দেখা করছে, বলে যে আম্মু এত ভালো লাগছে আমার ফ্রেন্ডদের সাথে সময় দিয়া। বলছে হ্যাঁ সমস্যা নাই, তুমি মাঝে মাঝে ওদের সাথে দেখা করবা, ওদেরকে বাসায় আনবা, কোনো অসুবিধা নেই বাবা।
তারপরে আমি আর মুনতাহা তো পুরো ওর ভাই ভাই থাকি যে ওর মনটা খারাপ, সবাইকে সাইডে আসছে, কতগুলো মানুষ ওখানে ছিল ওর ফ্রেন্ডের মতো সবাই, তো ওদেরকে সাইডে আসছে, 1.5 বছর একসাথে ছিল। এখন এই জন্য ওর যাতে মনটা ভালো হয় এই জন্য মুনতাহা আর আমি অনেক চেষ্টা করি। ওর আব্বু একসাথে সবাই, ওর আব্বু কালকে বলছে বাবা তুমি কী গাড়ি কিনলে খুশি হবা বলো, তুমি কি করলে তোমার ভালো লাগবে বলো, তুমি ঘুরতে যাবা কোথাও। তারপর টাকা দিয়েছে ওর আব্বু ওরে। তারপরে বলছে আব্বু আমার বাইক কিনে দাও। বলছে না বাবা বাইক দেবো না, তুমি কী গাড়ি আমরা কিনলে তুমি খুশি হবা, তুমি পছন্দ করো, তুমি দেখো, আমরা কিছু দিন পর আমরা ইনশাল্লাহ একটা গাড়ি কিনবো। তারপর গাড়ি দেখলো, তা মন ভালোই হয় না, মানে একদম কেমন চেহারা করে বোনের জন্য। তারপর বলি তোমার বোনের সাথে একটু তুমি তাহলে কথা বলো, বুবুর সাথে ভালো লাগবে। এই মানে এমন অবস্থা, মনে হয় যেন মানে মেয়ে বিয়ে দিলে যেরকম শ্বশুর বাড়ি গেলে মন খারাপ, ওইরকম স্বামীর মন খারাপ। এই রিং লাইট এইটা মুনতাহা, এটা মুনতাহাকে সানিম সব কিছু বোঝে, কোন কোম্পানির কিনলে ভালো হবে কি, ও সব কিছু যাইয়ে দোকানে বলে এই কোম্পানির আছে, এই মানে সব কিছু ওর মানে সাথে থেকে কিনে দিয়েছে আমাদের। তারপরে এই রিং লাইট কিনছি আলাদা, স্ট্যান্ড কিনছি আলাদা। তা মুনতাহা দেখি একটু হাসি খুশিভাবে ভিডিও বানাইতেছে এখানে। মুনতাহার মনটাও দিদির জন্য একটু খারাপ ছিল, এখন মনটা ভালো হয়ে গেছে। এখন দেখি ভিডিও বানায়, আমি বলি ঠিক আছে আমি একটু ভিডিও নিই, বলে নেও মা কোনো সমস্যা নেই। তাদের একটু ভিডিও নিলাম। এই যে ওদের রুমে সাদা ড্রেসিং টেবিলটা আছে, আমি যেটা বানাইছিলাম। আর এই যে এখন ফ্লোরিং আছে আপাতত। তারপরে এই যে ওয়ার্ড্রোবটা আছে, আর স্টিল আলমারিটা স্বামীর ওদের বাসায় ছিল, এটা স্বামীরই স্টিল আলমারি, এই যে এটা। তাই এটা নিয়ে আসছি আপাতত। এটা আমি কিছুদিনের জন্য আমি এই আলমারিটা নিয়ে আসছি, আর ডাইনিং টেবিলটা আর ওই বুক সেলফটা। তারপরে আমি সব একসাথে সেগুন কাঠের সব বানাবো এক সেট, তোমাদের সাথে রাখেই আমি বানাবো। তো এখন ঘরটা একদম এলোমেলো হয়ে গেছে, মানে ভালো লাগে না আমার মনটা। যতদিনে ফার্নিচারটা না বানাইতে দেবো ততদিনে আমার ভালো লাগবে না। তাতিশা বলছে আম্মু আপাততর জন্য তুমি যতদিনে বানাইতে লাগবে ততদিন তুমি অন্ততপক্ষে এই ডাইনিংটা ব্যবহার করো। আমি বলছি আচ্ছা ঠিক আছে মা। তো তারপরে এখন একটু এতদিন একদম মন টন খারাপ ছিল, ওদিকে তিশা কান্নাকাটি করে, এদিকে স্বামীর কান্নাকাটি করে, এইটা দেখে আমারও মনটা একদম খারাপ ছিল। এখন আজকে একটু মনটা ভালো, কেন ভালো, কিসের জন্য ভালো, স্বামীর মনটা ভালো তাই আমার মনটা ভালো হয়ে গেছে। এখন কি কেন ভালো সেটা আমি কালকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এটা চাইছিলাম না, এটা আমি রাজি হয়েছি বাধ্য হইয়া, যেন স্বামীর মনটা ভালো হয়। সেটা কেন সেটা তোমাদের সাথে আমি আগামীকালকে ইনশাল্লাহ শেয়ার করব। আর আমার ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে অনেক ভালোবাসো, অনেক পছন্দ করো, আমাকে সবাই অনেক ভালোবাসো, আমিও তোমাদেরকে ভালোবাসি। আমার ভিডিও কেমন হয় বলবো অবশ্যই, কোনো ভুল হলে বলবো আন্টি এটা ভুল হয় বা এটা সমস্যা বা আপু এরকম বা এরকম, আমি তো তোমাদের কথা শুনি সব সময়। আর আমার ফেসবুকে একটু সমস্যা হয়েছে পেজে, কি যেন ফেসবুকে আমার আইডিতে সমস্যা হয়েছে, 3 দিন ভিডিও দেওয়া যাবে না, তারপরে আমার ভিডিও দেখতে পারবা আমার আইডিতে Tania Akter, Tishu's mom Tania পেজে সব জায়গায় দেখতে পারবা। এখন ইউটিউব চ্যানেলে দেখবা সবাই, ইউটিউবে শর্টসে আমাদের ফানি ভিডিও দেখবা। মাত্র কেবল আসলাম, একটু সবার মন টন খারাপ, সব ঠিক হোক, তারপরে আবার ফানি ভিডিও বানাবো ইনশাল্লাহ। বউ শাশুড়ি আমরা লাইভে যাব প্রতিদিন। তোমরা বলছো যে বউ শাশুড়ি একসাথে লাইভে যাবা, ফানি ভিডিও দেবা, আমরা অনেক পছন্দ করব, তোমাদের অনেক পছন্দ করি। তো তোমাদের কথা মতোই আমরা ইনশাল্লাহ সব কিছু গুছাইয়ে ফেলাইছি। দুই বউ শাশুড়ি আমরা সব কিছু একসাথে করব, আমাদের সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থাকো, এটাই দোয়া করি। আজকে ভিডিও দিতে পারবো কিনা আমি বুঝতে পারি নাই, কিন্তু একটু একটু ভিডিও আমি নিছি। ঘর দরজা এলোমেলো, এই জন্য ভালো লাগে না আমার। ওদেরকে বলছি এই রুমটায় থাকো, এই রুমটায় তো খাট আছে, আলমারি আছে, সব কিছু আছে, এই রুমটা থাকো। বলে না আম্মু, তুমি ফ্লোরে ঘুমাবো, আমরা খাটে ঘুমাবো, এটা হয় না। আসলে কি ওদের আদব কায়দাই অন্য ধরনের, পারলামই না ওদের খাটে দিতে। তা প্রথম দিন খাটে ঘুমাইছিল, তারপর ওরা ওই রুমে গেছে। যাই হোক, দোয়া করবা সবার জন্য, স্বামীর জন্য দোয়া করবা, মুনতাহার জন্য, সবার জন্য দোয়া করবা, আমার ছোট্ট সানিমের জন্য দোয়া করবা, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।